ভারত বাংলাদেশ সীমান্তে মাঝরাতে গন্ডগোল, চলল বিএসএফের গুলি। গরু পাচারের চেষ্টার দায়ে বিএসএফের গুলিতে মৃত্যু হলো এক বাংলাদেশির। বেলা পর্যন্ত দুই দেশের সীমানার মধ্যে দেহ পড়ে থাকার পর অবশেষে বিজেপি উদ্ধার করল বাংলাদেশির দেহ। Jalpaiguri সদর ব্লকের বেরুবাড়ী সিংপাড়া এলাকার ঘটনা। বিএসএফ সূত্রের খবর, ওই এলাকার বেশ কিছুটা জায়গা অরক্ষিত রয়েছে। ফেন্সিং না থাকার কারণে মাঝে মধ্যেই সেখানে পাচারের চেষ্টা চালায় বাংলাদেশি দুষ্কৃতীরা। বৃহস্পতিবার রাতেও ওই অংশ দিয়েই ৩০-৪০ জনের একটি দুষ্কৃতীর দল গরু পাচারের চেষ্টা করছিল বলে দাবি। সেই সময় বিএসএফ তাদের বাধা দেয়। এরপরই সেনাদের উপরে হামলা চালায় দলটি। দুই তরফে সংঘর্ষ বাধে। এরপর বাধ্য হয়ে বেশ কয়েক রাউন্ড গুলি ছুটতে হয় বিএসএফকে, আর তাতেই একজনের মৃত্যু হয়। এই ঘটনায় একজন বিএসএফের জওয়ানও আহত হয়েছেন। তার চিকিৎসা চলছে Jalpaiguri মেডিকেলে। এদিকে বাংলাদেশের খবরে জানা গেল, মৃতের নাম আনোয়ার হোসেন, তার বয়স আনুমানিক ৩৫।